नजर में मदीना है, बस मेरे जिंदगी ज़बा पर या रसूल अल्लाह, ये है मेरे बंदगी। रसूल खुदा से दिल को सलाम का कहना और बागे मदीना से एक फूल तो फिलाए ना। बलगल उला कशफत तुजा बिजमालिही हसनत जमिया खिसालिही। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। তাবারুক নিয়ে আসেন। আমি ওয়াজ করি 1.5 ঘন্টা, কয় ঘন্টা করি? টাইমটা সান 2.5 ঘন্টা। আল্লাহ যেন কবুল করে, আমিন কোন। আজকে বেশি করছি আর কয়েকটা কারণ আছে। আমি যেই আলোচনা সেট করে আইছি, আমার আলিম ভাই আমার মাঝখান দিয়ে আকীদার কিছু ওয়াজ ঢুকাই দিছে। কইছে আকীদার কথা মানুষকে বইলা দিয়া যাবে। আমি আমার সাধ্য অনুযায়ী আকীদার কথা বলছি। কোনো বাতিল ফেরকার সাথে সম্পর্ক রাখবেন, ওনাদের থেকে দূরে থাকবেন, কারণ বাতিলরা ঈমান হরণ করে নিয়ে যাবে। চোর চুরি করে নিয়ে গেলে যাইতে সময় কিছু না কিছু রাখতে যায়, কিন্তু বাতিলরা ঈমান নিলে পুরাটা লয়ে যায়। কথা কন না কে রে, ঠিক কিনা? আল্লাহ যেন আমাদেরকে বাতিল ফেরকা থেকে হেফাজত করে পড়েন, আমিন। আল্লাহ যেন আমাদেরকে কোরআনের আইন রাসূলের সুন্নাহ মোতাবেক চলার তৌফিক দান করে, জোরে কোন আমিন। আল্লাহ যেন আমাদেরকে শিরিক মুক্ত, বেদাত মুক্ত, হক্কানি ভাবে চলার তৌফিক দান করে, আরো জোরে কোন আমিন। আপনাদের কাছে এতটুকু দোয়া কামনা করি। আমার ওয়াজের সিস্টেম হইলো, আমি কখনো ওয়াজের মুনাজাতে তাবারুক দেই না, কারণ মুনাজাতে তাবারুক দিলে দোয়া করতেছে, আর দোয়াও মুখল ইবাদত, দোয়া হইলো ইবাদতের মূল। মানে আপনার হাতে তাবারুক দিলে টিপ দিয়ে ছায় কয় টুকরা বুঝতে পারছে, কথা বুঝছে? হ্যাঁ, মুনাজাত দিয়ে দৌড় মানে তাবারুক দিয়ে জিকির করাম, জিকিরের মাঝখান দিয়ে তাবারুক দিয়ে দিব, জিকিরের পরে মুনাজাত হবে, এই মুনাজাত কইরা এরপরে যাইবেন। রাজি? রাজি? যদি কেউ যান লগেরটা টান দিয়া বহাই লেবেন। হ্যাঁ, মহিলা প্যান্ডেলে যে মা বোনেরা আছেন, আজ আদায় গেছি গা, ওয়াজ বেশি হয়ে গেছে, আপনারা কষ্ট কইরা কাতারটা সিরিয়ালটা একটু সুন্দর কইরা করেন, যেন তাবারুক দিতে সুবিধা হয়। আল্লাহ আমার মা বোনরে কবুল করো, আমিন কন। জিকির কি আসতে হইব না জোরে হইব? মোহাব্বত হইব না ফাগলামি করে হইব? মোহাব্বত হইব। কোন কেমনে হইব? মোহাব্বতে জিকির করবেন, যেন আমরা জিকির লিয়ে কেউ হাসি।